হেই টলিউড ফ্যান্স, আজকে আমরা ঢুকে পড়ছি ইন্ডাস্ট্রি কিং, স্টাইল বস, আমাদের প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দুনিয়ায়, যার সিনেমা না দেখে বড় হয়েছি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। চলো দেখি আজ তুমি কতটা জানো বাংলার সুপারস্টার সম্পর্কে। স্ক্রিনে চোখ রাখো, শুরু হচ্ছে বুম্বাদা সুপার কুইজ শো। প্রশ্ন এক, বাংলা সিনেমার বুম্বাদা ডাকনামটা কোথা থেকে এসেছে? একদম শৈশবের স্মৃতি, ভাবো। উত্তর, এটি তার শৈশবের ডাকনাম, পরিবার থেকে এসেছে। প্রশ্ন দুই, প্রসেনজিৎ প্রথম কোন ছবিতে নায়ক হিসেবে অভিনয় করেছিলেন? ইন্ডাস্ট্রি কিং হওয়ার প্রথম ধাপ। উত্তর, দুটো দিন দুটো রাত, উনিশশো তিরাশি। প্রশ্ন তিন, বুম্বাদার বাবা নিজেও বিখ্যাত নায়ক ছিলেন, তার নাম কি? হিন্ট, সেই সময়ের সুদর্শন হিরো। উত্তর, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। প্রশ্ন চার, প্রসেনজিৎ কোন ছবিতে অরিজিৎ চরিত্রে অভিনয় করে কলকাতা কাঁপিয়ে দিয়েছিলেন? উত্তর, অটোগ্রাফ, দু হাজার দশ। প্রশ্ন পাঁচ, ঋতুপর্ণা ঘোষ ও প্রসেনজিৎ জুটি কোন ছবিতে দারুণ কাজ করেছে? একেবারে মাস্টারপিস। উত্তর, চোখের বালি, দু হাজার তিন। প্রশ্ন ছয়, প্রসেনজিৎ কোন ছবিতে ডাবল রোল করে দর্শকদের চমকে দিয়েছিলেন? উত্তর, পুরস্কার, উনিশশো পঁচানব্বই। প্রশ্ন সাত, বুম্বাদা কোন বছরে জন্মগ্রহণ করেন? হিন্ট, উনিশশো ষাট সত্তরের মধ্যে। উত্তর, তিরিশ সেপ্টেম্বর উনিশশো বাষট্টি। প্রশ্ন আট, প্রসেনজিৎ ও ঋতুপর্ণা সেনগুপ্ত জুটির সবচেয়ে সুপারহিট রোম্যান্টিক ছবির নাম কি? উত্তর, শত্রু সাহেব প্রতিদ্বন্দ্বী, সব পরিচিত, সবচেয়ে জনপ্রিয় শত্রু। প্রশ্ন নয়, বুম্বাদা কোন ছবিতে আধুনিক চশমা পরা চরিত্রে সম্পূর্ণ ভিন্ন স্টাইলে হাজির হয়েছিলেন? উত্তর, অটোগ্রাফ। প্রশ্ন দশ, প্রসেনজিৎ বর্তমানে কোন ইন্ডাস্ট্রির প্রধান শক্তি? অভিনয়, প্রযোজনা না দুটোই? উত্তর, দুটোই, অভিনয় প্লাস প্রযোজনা, নিডিয়াস ক্রিয়েশনস। ওহো, কুইজ শেষ। দেখি তুমি কটা ধরেছ। সাত বা তার বেশি হলে তুমি সত্যিকারের প্রসেনজিৎ ফ্যান, আট নয় হলে তুমি বুম্বাদার ডাই হার্ড, আর দশ দশ হলে বুম্বাদাকেও হার মানাবে। পরের কুইজে আবার দেখা হবে।